ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ছেলেকে, ভারসাম্যহীন একটা ছেলেকে গত বুধবারে তাকে চোর মনে করে শিক্ষার্থীরা পিটাইতে পিটাইতে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মানবতা কোথায়? আজকে মনুষ্যত্ব কোথায় তোমাদের? যে শিক্ষার্থীগুলো, এর ভিতরে ছাত্রলীগ, কুলাঙ্গার, কুত্তালীগ নামে কিছু ছেলেও ছিল, তাদের পরামর্শে চক্রান্ত করে যাতে করে তারা বোঝাইতে পারে যে এ সরকার যাওয়ার পরেও এমন কাজগুলো হইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? একটা ভারসাম্যহীন, যে তার কোনো গতি নাই, সে কোনো বোঝে না কিছু, তাকে চোর মনে করে তারা পিটাইতে পিটাইতে দুইবার তাকে পিটাইছে, পিটাইতে পিটাইতে শেষ পর্যন্ত তার নির্মমভাবে হত্যা করা করেছে। এদের চরম শাস্তির দাবি করছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা এতদিন শুনি শাস্তি শাস্তি শুনেছি, চরম বিচার হবে, চরম বিচার হবে। বুয়েটের ছাত্র আবরারকে যখন হত্যা করলো, হাসিনা বলল যে এর বিচার হবে, কঠিন বিচার হবে, কিন্তু বলতে বলতেই আর একটা ইস্যু সামনে এনে এই বিচারটা কিন্তু হয়নি। হয়েছে কি বলেন? আর আবরারের মতন আবার এই শিক্ষার্থীকে, এই যে একটা ভারসাম্যহীন পাগল ছেলেকে তারা এইভাবে নির্মমভাবে হত্যা করলো। যতদিন পর্যন্ত বাংলার জমিনে খিলাফা না আসবে, যতদিন পর্যন্ত ইসলামের শাসন না আসবে, ততদিন পর্যন্ত এই কাজগুলো বাংলার জমিন থেকে কখনো বন্ধ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সে ক্ষমতায় যে আসুক না কেন, বিচারের কথা শুধু বলে বলে গেছে, আমরা এখন দেখতে চাইনি, অত শত বুঝি না, বিচার করতে হবে সেটাই আমরা বুঝি। আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন, চোখের বদলে চোখ। যে কাউকে কেউ যদি কেউ কাউকে হত্যা করে, চোখ তুলে নেয়, তাকেও চোখ তুলে নিবে। এটা কোরআনের কথা। এটা কিসের কথা? মেরেছো, ওর ওখানে জান ছিল। অনেকে বলে যে হত্যা হয়েছে, ওর হত্যা অবস্থায় মনে হয় জান যাবে, আল্লাহ ওই লিখে রেখেছে, একদম ছুটায় ফেলাই দেবে একদম এসব কথা বললে। আল্লাহ যেখানে বলেছে চোখ যদি তুলে নেয় চোখ তুলে নিবে, দাঁত ভেঙে দিলে দাঁত ভেঙে দিবে, হত্যা করলে জীবনের বদলে জীবন দিবে। এটা হলো আল্লাহর বিধান। সূরা মায়েদার ছয় নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে আল্লাহ বলেন, কানের বদলে কান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, দাঁতের বদলে দাঁত, হত্যার বদলে হত্যা, কোনো ছাড় দেওয়া যাবে না। যদি কোরআন দিয়ে শাসন হয়, এমন যদি বিচার হয়, তাহলে সমাজে কি আর কোনো হত্যা হবে বলেন? কখনো হত্যা হবে না।
সমাজ সমাজটা ভালো করার চিন্তাধারা কারণ নাই। ঠিক মতন দুমুঠো খাচ্ছি তো সমস্যা কি, দরকার কি ওসব ঝুট ঝামেলা করার? ইসলাম এমন জিনিস, প্রতিবাদ করতে হবে। অন্যায় আপনার সামনে হওয়ার পরে আপনি যদি এটা দেখে দেখে তাড়িয়ে দেন, তাহলে আপনার মধ্যে কোনো ইমান নাই। ইমান কাকে বলে জানেন কি? ইমান ওটাকে বলে, আপনার সামনে যদি কোনো দুর্নীতি, অনৈতিক কাজ হয়, অন্যায় কাজ হয়, তাহলে আপনার যদি শক্তি থাকে আপনি কি করবেন? হাত দ্বারা প্রতিহত করবেন, এর প্রতিবাদ করবেন। যদি সেটা না থাকে জবান দ্বারা বলবেন, জবান। এইটাও যদি না থাকে তাহলে আপনি শেষ পর্যন্ত আপনি কি করবেন? অন্তরে ঘৃণা করবেন। এইটাও যদি আপনার না হয় তাহলে ধরে নেন যে আপনার কোনো ইমানই নাই। এখন বলেন তো দেখি কয়জনের বাংলাদেশি ইমান আছে? এখানে কঠিন বিচার চাই। এই যে ভাইকে এভাবে নির্মমভাবে হত্যা করলো, এর কঠিন বিচার আমরা দাবি করছি। কারণ স্বৈরাচার পাল্টিয়েছে, এখন এরা এসেও যেন শুধু তাল বাহানা করে বিচার ব্যবস্থাগুলো নষ্ট না করে। আমরা চাই কঠিন বিচার। আর কঠিন বিচার যদি হয়, কোরআন দিয়ে যদি বিচার হয়, তাহলে দেখবেন ঠিকই হত্যা বন্ধ হয়ে যাবে।